মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একবার দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হয় না, প্রচণ্ড খরা, প্রচণ্ড সূর্যের তাপ, চতুর্দিকের পানি শুকায় গেছে, খাল বিল জমিনের সমস্ত ফসলগুলো পুড়ে পুড়ে নষ্ট হয়ে গেছে, গাছপালাগুলো মরে যেতে শুরু করেছে, প্রাণীগুলো পানির জন্য ছটফট করে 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 মারা যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত উম্মত আসছে, এসে বলতেছে, আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই জমিনের মধ্যে বৃষ্টি দেয়, তা না হলে তো আর বেঁচে থাকার কোনো লাইন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরাট একটি দল নিয়ে একটা খোলা মাঠ প্রান্তর জায়গা যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টির জন্য নামাজ পড়লেন। এবার আল্লাহ তাআলার কাছে দুটি হাত তুলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন যে আল্লাহ, জমিনের মধ্যে বৃষ্টি নাই, জমিনের মধ্যে পানি নাই, পানি না থাকার কারণে জমিন শুকিয়ে যাচ্ছে, পশু পাখিগুলো মারা যাচ্ছে, মানুষ তৃষ্ণায় কাতর হয়ে পড়তেছে। আল্লাহ, তুমি একটু জমিনের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে এভাবে কাকুতি মিনতি করে দোয়া করলেন, কিন্তু কোনো কাজ হয় না, বৃষ্টি আর আসে না। একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ইলহাম পাঠালেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানানো হলো, ও আল্লাহর নবী মুসা, আপনি যেই বিরাট দল নিয়ে, যেই জামাত নিয়ে নামাজে এসেছেন, এই বিরাট দল, এই জামাতের মধ্যে একজন নাফরমান ব্যক্তি আছে যে 40 বছর পর্যন্ত আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছে। 40 বছরের মধ্যে আমি আল্লাহ তাআলার জন্য একটা সেজদা করে নাই, আমি আল্লাহ তাআলার শুকরিয়া করে নাই, আমি আল্লাহ তাআলার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে নাই। আমি আল্লাহ তাআলার সাথে 40টা বছর ধরে নাফরমানি করে করে আজকে সে এই জামাতে শামিল হয়েছে। এই কারণে আমি বৃষ্টিকে বন্ধ রেখেছি, তুমি মুসার দোয়াকে আমি কবুল করি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিল, ওই লোকটাকে তোমার এই জামাত থেকে বের করে দাও, তারপর তোমার দোয়া কবুল হবে, তারপরে জমিনে বৃষ্টি হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওই বড় জামাতের মাঝখানে দাঁড়িয়ে বললেন, কোন আল্লাহর বান্দা আছো, 40 বছর যাবত আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছো, বেঈমানি করেছো, 40 বছরের মধ্যে একটা সেজদা করো নাই, 40 বছরের মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় করো নাই, সেই নাফরমান গুনাহগার এই জামাত থেকে বের হয়ে যাও, তা না হলে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করবে না, এই জমিনের মধ্যে বৃষ্টিও দেবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই বলছে, নাফরমান বের হয়ে যা, সে লোকটা তো বুঝতে পেরেছে যে আমার কথাই বলা হচ্ছে। লোকটা লজ্জার মধ্যে পড়ে গেছে, চিন্তার মধ্যে পড়ে গেছে, টেনশনে তার গাটা ঘেমে ভিজে গেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। হায় হায়, এখন যদি এই বিশাল জামাতের মধ্য থেকে আমি একা এই জামাতের মধ্য থেকে এখন যদি উঠে দাঁড়াই আর বের হয়ে যাই, সমস্ত মানুষ জেনে যাবে যে আমি 40 বছর যাবত আল্লাহর নাফরমানি করেছি, আল্লাহর সাথে সীমালঙ্ঘন করেছি, গুনাহ করেছি, নফসের প্রতি জুলুম করেছি। সমস্ত মানুষ আমাকে চিনে ফেলবে, সমস্ত মানুষ আমাকে ধিক্কার দেবে, তিরস্কার করবে, খারাপ ভাববে। এই লজ্জায়, ইজ্জতের ভয়ে লোকটা ওই কয়েক সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলার কাছে এমন তওবা করছে। আল্লাহ তাআলাকে লোকটা ডাক দিয়ে বলতেছে, "ও মালিক, দীর্ঘ 40 বছর আমি যত গুনাহ করেছি, এই গুনাহের পাহাড় থেকে তোমার রহমতের দরিয়ার কিঞ্চিত পরিমাণ কিছু না। ও মাবুদ, তোমার রহমতের দৃষ্টিতে আমার দিকে তাকাও। এই জামাতের মধ্য থেকে আমি যদি এখন বের হয়ে যাই, আমি লাঞ্ছিত হব, লজ্জিত হব, মানুষ আমাকে ধিক্কার দেবে, মানুষ আমাকে তিরস্কার করবে। মালিকের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে লোকটা এবার তওবা করতেছে আর বলতেছে, মালিক, এবারের মতো মাফ করে দাও, আর জীবনে নাফরমানি করব না। যখনই তার আন্তরিকতা এবং গুনাহের জন্য লজ্জিত হয়ে দু চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে যে, আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বেঈমান নাফরমানকে মাফ করে দিয়েছে এবং আসমান থেকে বৃষ্টি, একবার রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। যখনই রহমতের বৃষ্টি আসমান থেকে জমিনের উপর ঝরা শুরু হয়েছে, মুসা নবী অবাক হয়ে গেছে, ব্যাপার কি? আল্লাহ তো একটু আগেই বলল যে বৃষ্টি দেব না নাফরমান বের না হলে, তো এই জামাত থেকে তো কেউ বের হলো না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন যে, আল্লাহ, আপনি তো একটু আগে বললেন, একটু আগে বললেন বৃষ্টি দিবেন না, আবার বৃষ্টি দিলেন কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, মুসা, তোমার এই জামাতের মধ্যে যেই পাপী লোকটা ছিল, আমি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে গুনাহের জন্য মাফ চেয়েছে, কৃতকর্মের জন্য লজ্জিত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহগুলিকে মাফ করে দিয়েছি এবং জমিনের মধ্যে রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়েছি।